তোমরা তো আগের পার্টে দেখলেই যে আমরা গায়ে হলুদের তত্ত্ব সাজাচ্ছিলাম। সো তারপর দাদার আশীর্বাদ স্টার্ট হয়ে গিয়েছিল। এরই মধ্যে আমি একটু খাওয়া দাওয়া করে নিলাম। আর এই যে এটা হলো আমার ছোট পিসির ছেলে, ও নিতবর হয়েছিল। তারপর বাড়ির সবাই মিলে গিয়েছিল আগ আনতে, আমি ভাবলাম তোমাদের সঙ্গে একটু share করে দিই। সো তারপরেই দাদার gaye holud স্টার্ট হয়ে গেল। দাদার গায়ে হলুদের বড় ভ্লগ আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, তোমরা যারা এখনো দেখোনি ঝটপট গিয়ে দেখে এসো, আশা করছি ভীষণ ভালো লাগবে। দাদার gaye holud কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা সব বোনেরা মিলে দাদার গায়ে ছোঁয়ানো হলুদ নিয়ে চলে গিয়েছিলাম হবু বৌদির বাড়িতে। সো ওখানেও বৌদির gaye holud স্টার্ট হয়ে গিয়েছিল, তাই ওখানে কিছুটা টাইম কাটিয়ে আমরা আবার বাড়ি চলে এসেছিলাম। এই যে এটা হলো আমার সেজো পিসির মেয়ে। দেন আমরা সবাই লাঞ্চও কমপ্লিট করে নিলাম। আজকে আমার লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানিও। তো চলো গায়ে হলুদের ভ্লগ এখানেই এন্ড করছি, একেবারে দেখা হচ্ছে বিয়ের ভ্লগে। আর প্লিজ আমার চ্যানেলটা subscribe করে দিও।